জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরি বল। শ্রী শ্রী মাধুর্যময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরি বল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বল মন। নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরি বল। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বল মন হরি বল হরি বল হরি বল। ভগবত পিপাসু সুধী ভক্তবৃন্দ, আপনাদের সকলের শ্রীচরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। আজকে আমরা যে লীলার মধ্যে অবগাহন করছি, যে লীলার মাঝখানে হেঁটে চলেছি, সেই লীলাটা আমরা পেয়েছিলাম এক সুহৃদ ঠাকুরের প্রিয় পার্ষদ, প্রিয় ভক্ত শ্রী কার্তিক চন্দ্র বিশ্বাস মহাশয়ের শ্রীমুখ থেকে। বহু পুরানো দিনে যখন তিনি মালকানগিরিতে চাকরি করতেন, ঠাকুর সত্যানন্দ পরমহংসদেব সেখানে সকল ভক্তদের নিয়ে, সঙ্গে বেশ কিছু বিশিষ্ট ভক্তদের নিয়ে উপস্থিত হয়েছিলেন। সেই বিশিষ্ট বর্গের বিশিষ্ট ব্যক্তিবর্গের মধ্যে স্থানীয় কতিপয় উচ্চ মার্গের ভক্ত, যেমন শ্রী গোপাল মণ্ডল, পরবর্তীতে যিনি দিল্লি অ্যাকাউন্ট্যান্ট ছিলেন, তারপরে শ্রী কার্তিক বিশ্বাস যার কথা বললাম, তিনিও ভালো পদে চাকরি করতেন মালকানগিরিতে দণ্ডকারণ্য প্রজেক্টের ভিতরে। তারপরে নারায়ণচন্দ্র বণিক, যিনি সাত নম্বর গ্রামের বাসিন্দা, বারো নম্বর গ্রামের বাসিন্দা, সাত নম্বরে তার প্রতিপত্তি ছিল। তারপরে বিভিন্ন জায়গার এমনি ভক্তগণ উপস্থিত রয়েছেন, মালকানগিরির বিশিষ্ট গণ্যমান্য ব্যক্তিগণ ঠাকুরের সঙ্গ নিয়েছেন, ঠাকুরের সঙ্গে চলছেন। আনন্দ মেলা তো ঠাকুরের আনন্দ মেলা, সেই আনন্দ মেলায় তারাও শরিক হয়ে চলেছেন।
ঠাকুর যেখানে যান সেখানেই মহোৎসবের আয়োজন হয়ে যায়। কিভাবে কোথা থেকে কারা অর্থ সংগ্রহ করে চাউল ডাল এসব সংগ্রহ করে তরি তরকারি এনে কিভাবে একটা মহোৎসবের ব্যবস্থা হয়ে যায়, সেই মহোৎসব অহরহ হয়ে চলেছে। দেখা গেল মনীন্দ্র মনীন্দ্রবর এবং অমূল্য দুই ভাই, তারাও ঠাকুরের সঙ্গে রয়েছেন। আঠারো নম্বর গ্রামের লোক, সতেরো নম্বর গ্রামের লোক, বিভিন্ন গ্রামের বিভিন্ন ভক্ত সেইভাবে ঠাকুরের সঙ্গে রয়েছেন। ঠাকুর চলেছেন আঠারো নম্বর থেকে সতেরো নম্বর থেকে আঠারো নম্বর যাচ্ছেন। পথিমধ্যে কত ভক্তরা ঠাকুরের সঙ্গে দেখা করছেন, ঠাকুরকে প্রণাম করছেন, ঠাকুর তাদেরকে দুহাত ভরে আশীর্বাদ করছেন। তারা খুশিতে ডগমগ হয়ে কেউ কেউ ঠাকুরের সঙ্গেও চলেছেন, কেউ কেউ আবার বাড়িতে ফিরে গেছেন। এই যে সেই অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণ যিনি, তিনি মর্ত দেহে, তাই না, মর্ত ভূমিতে মূর্ত মূর্ত হয়েছেন মানব দেহে। তাই সেই মানুষকে যারা স্পর্শ করছে, মনের আবিলতা, মনের কুটিলতা তাদের দূরীভূত হচ্ছে। তারা একান্তে দুফোঁটা অশ্রু বাড়ি না ঝরিয়ে পারছেন না যে হে প্রভু, তোমাকে দেখলাম, কত যুগ অপেক্ষা করেছিলাম তোমাকে দেখব বলে, আজ তোমার কৃপা করুণা হয়েছে অধমের প্রতি, তাই দেখা দিয়েছ। এমনি ধারা বিভিন্ন প্রশ্ন মনে আসছে যাচ্ছে, উথল পাথাল করছে। ঠাকুর বসে রয়েছেন আঠারো নম্বর গ্রামে এক ভক্ত বাড়িতে। সেইখানে এক ভক্ত দৌড়ে এসে ঠাকুরের ওখানেই যে ভক্তবৃন্দ বসেছিল কৃষ্ণ কথা শুনছিল, ঠাকুর যে কৃষ্ণ কথা বলছিলেন সেই কথার আসরে যারা ছিল সেইখানে এসে সেই ভক্ত জোর করে চেঁচিয়ে চেঁচিয়ে বললেন, মনীন্দ্র, অমূল্য, তোমাদের বাড়িতে আগুন লেগেছে।
সত্যিকার কেউ কেউ পাশ ফিরে দেখলো যে কালো ধোঁয়া দেখা যাচ্ছে। তখনকার দিনে এইসবগুলো বেশি হতো, কারণ তখন যে চাল ছিল, ঘরের চাল, সেই ছাউনিগুলো ছিল সব ওই হেতাল পাতা, তারপরে কুটা, খড়কুটা দিয়েই ছাউনি ছিল। সেই জন্য বিশেষ করে কিভাবে একটুখানি অসতর্ক হলেই আগুন লেগে যেত। প্রত্যেক গ্রামে এমনি দেখা যেত প্রায় দুই এক ঘর আগুনে পুড়ে যেত। আজকে মনীন্দ্রের ঘরটাও ঠিক তাই হয়েছে। তখন মনীন্দ্র অমূল্য দিশেহারা হয়ে পড়েছে, চারিদিকে দৌড়াদৌড়ি করছে, কি করা যায়, কিভাবে থামানো যায়। এখানে যারা কৃষ্ণ কথায় মশগুল ছিল একটু আগে, তারা সব ছুটে গেল। বসে আছে খালি ঠাকুর এবং তার প্রিয় ভক্ত শ্রীমৎ Nilkanta গোস্বামী, আর আছে তারই সতীর্থ ভাই কার্তিক চন্দ্র বিশ্বাস। সবাই বসে আছেন। এর মধ্যে ভাবছেন কি ব্যাপার, কি করা যায়, ওরা তো সব দৌড়াদৌড়ি করছে, তা কি করা যায়। ঠাকুর কিছু বলছেন না, ঠাকুর নিরি চুপচাপ বসে আছেন, ঠাকুরের যেন কোনো উদ্বিগ্নতা নেই, নির্বিকার পুরুষ তো বসে আছেন। এমন সময় জয়দেব বলে এক ভক্ত, তিনি কি করলেন যে ঠাকুর এখানে উপস্থিত রয়েছেন, আমরা দৌড়ে মরছি, পাতকুয়ায় জল নেই, পুকুর তো নেই, তো কিভাবে জলের ব্যবস্থা হবে, কোনো কিছু দরকার নেই। তিনি এক ঘটি জল সামনে পেলেন, গৃহকর্ত্রীকে বললেন, মা এক ঘটি জল দাও তো। তিনি জল দিলেন। সেই জলটা নিয়ে ঠাকুরের দুপায়ের বুড়ো আঙুল সেই জলের মধ্যে বুড়িয়ে এইবার বললেন চলো। Nilkanta ঠাকুরকে বললেন, বাবা এই জলটা নিয়ে তুমি একটু ছিটিয়ে দাও তো। ঠাকুরের শ্রী Nilkanta ঠাকুরের ভক্ত, তিনি আর কি করবেন, তিনি চলেছেন। যে আগুনের এমন তাপ, সঙ্গে সঙ্গে শ্রী কার্তিক বিশ্বাসও গিয়েছেন, তা আগুনের এমন তাপ তারা কাছে যেতে পারছে না। তখন ঠাকুর কি করলেন, নিজের যে ওড়নাখানা ছিল উষ্ণীষ, সেই উষ্ণীষখানা মুখে বেঁধে চোখ দুটো কোনো মতে ঢেকে ঠাকুর সেই জল ছিটিয়ে দিলেন ঠাকুর সত্যানন্দের নামে। শ্রী গুরুদেবকে কেন্দ্র করেই জলটা ছিটিয়ে দিলেন। তিনি জানেন যে আগুন নিভুক না নিভুক, আমি ঠাকুর satyananda, যিনি যুগ অবতার পুরুষ, সেই পুরুষের নাম নিয়ে তো জলটা ছিটিয়ে দিলাম, এইবার যা হবে হবে।
ঠাকুরের কাজ ঠাকুর করে, জল এত শীঘ্রে কাজ করলো, অর্থাৎ আগুন যেন দপ করে নিভে গেল। কেমন একটা দৃশ্য, এই দৃশ্য দেখলেও একটা মনের মধ্যে অন্যরকম হয়, এ কি করে সম্ভব। তাই সঙ্গে ছিলেন শ্রী কার্তিক বিশ্বাস, তিনি তো হকচকিয়ে গেলেন যে কি সমস্যা, কি হয়েছে, কিভাবে কি সম্ভব হলো। ক্ষণ পরে সবাই ক্লান্ত, প্রায় অবসন্ন প্রায় হয়ে ঠাকুরের শ্রীচরণে এসে সবাই প্রণাম জানালো। ঠাকুর বললেন, যা, কিছু হবে না, যা হয়েছে না কিছুই ক্ষতি হবে না, যা। যাই হোক, ঠাকুরের এমনি ধারা অসংখ্য লীলা আমাদের মাঝে অহরহ ব্যাপ্ত হয়ে চলেছে। আমরা কেউ কেউ উপলব্ধি করতে পারি, কেউ কেউ করি না। তাই সবাই যেন আমরা ঠাকুরের লীলাকে অনুসরণ করি। এই লীলার কারণ কি, এই লীলার সাহায্যে আমার মনের কোণের কোন জায়গার অপূর্ণ জিনিস পূর্ণ হবে, এইটা আমার ভাবা উচিত, দেখা উচিত এবং অনুভব করা উচিত। তাই সকল ভক্তবৃন্দকে আমি প্রণাম জানিয়ে আলোচনা এখানেই রাখছি। সত্যানন্দ পরিবারের সকল সদস্য, আপনারা আপনাদের যত প্রিয় বন্ধু ভাই রয়েছে সকলকে ঠাকুরের এই তত্ত্বগুলি, ঠাকুরের এই লীলা কাহিনীগুলি এই চ্যানেলের মাধ্যম দিয়ে জানিয়ে দিন, যাতে সবাই বিপুলভাবে ঠাকুরের এই লীলাগুলো গ্রহণ করতে পারে। সকলকে সাহায্য করুন। ঠাকুরের বহু বই আগে বাংলায় বেরিয়েছিল, এখন সেগুলো হিন্দি হচ্ছে। নূতন নূতন বই হিন্দিতে প্রকাশ করা হচ্ছে খালি জনগণের সুবিধার্থে, কেননা এখন বাংলা ভাষা অনেকটা নিস্তেজ হয়ে পড়েছে। আমরা প্রবাসী বাঙালি তো, আমাদের নিস্তেজ হয়ে পড়েছে। তাই সেই নিস্তেজ অবস্থায় বাংলা গ্রহণ করা খুব কষ্ট হয়ে যাচ্ছে।
যেসব ছেলেপেলে একটুখানি শিক্ষিত হচ্ছে তারা হয় উড়িয়া ভাষায়, না হলে হিন্দি ভাষায়, মারাঠি ভাষায়, এইভাবে বিভিন্ন ভাষায় তারা জ্ঞান অর্জন করছে, যার ফলে বাংলা ভাষাকে পড়ে বোঝা বড় কষ্ট হয়ে যাচ্ছে, এমনকি বুঝতেও পারে না, পড়তেও পারে না। তাই তাদের দিকে তাকিয়ে মনের মধ্যে কি ভাব জাগলো জানি না, হিন্দিতে করবার চেষ্টা করলাম, ঠাকুরের কৃপায় হিন্দি হয়ে চলেছে। হয়তো সেখানে টুকটাক ভুল ত্রুটি হয়ে যেতেও পারে, সেটা আপনারা ক্ষমা সুন্দর গুণে ক্ষমা করে নেবেন। ঠাকুরের বই তো, ঠাকুরের লীলা তো, যদি একটা কথা বলতে গিয়েও আর একটা কথা হয়ে যায় তবু লীলার তো আর এদিক সেদিক হবে না, না। সেই জন্য আপনারা সুধী ভক্তবৃন্দ, আপনারা সংশোধরা সুধারক, আপনারা আমাকে শুধরে নিয়ে চলবেন, যেন আমিও আপনাদের সঙ্গে যেতে পারি ঠাকুরের কাছে। তাই আপনাদের কাছে আমার এতটুকুই নিবেদন। জয় জয় বিশ্বসুখ সত্যানন্দ শ্রীমৎ স্বামী Nilkanta মহাপ্রভু প্রেমানন্দে হরিধ্বনি বলমন। শ্রী শ্রী মামা দুর্জময়ী দেবী প্রেমানন্দে হরিধ্বনি বলমন হরিবল। রাধা কৃষ্ণ প্রেমানন্দে হরিধ্বনি বলমন। সর্বসাধু গুরু বৈষ্ণব প্রেমানন্দে হরিধ্বনি বলমন। হরিবল হরিবল হরিবল।